হ্যালো এভরিওয়ান, আমি পলাশ, BM prime জুয়েলার্সের সকলকে স্বাগত। তো আজকে আমি একটা প্রবলেম নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যেটা একটা স্টুডেন্টের প্রবলেম হয়েছিল, যে সামনে যে টুলবারটা ছিল টুলবারটা আসছিল না, তো আমি কেটে দিলাম। সেটাকে আমি কী করে নিয়ে আসবো দেখো এই অপশানটাতে ক্লিক করে লেফট ক্লিকটা টিপে আমি থাকবো, তাহলেই দেখবে আমাদের টুলবারটা কিন্তু চলে আসবে। এখানে যে কালার যে লেয়ারটা যেটা আছে সেটা আমাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। আজকে কিন্তু আমরা যেটা শিখব revolve, rail revolve এবং সুইপ ওয়ান একটা যে কমান্ড আছে সেই কমান্ডটা সম্পর্কে আজকে কিন্তু আমরা ডিটেলসে একটুখানি জানবো, যেটা আমরা আগে শর্ট ভিডিওতে আমরা করেছিলাম। তো কিছু স্টুডেন্টদের বুঝতে অসুবিধা হয়েছিল, তো তাদের রিকোয়েস্ট আমি পুনরায় ফুল ভিডিওটা করছি, যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। দেখো আমরা একটা রাউন্ড নিলাম, সার্কেল নিলাম। যে সার্কেল নেওয়ার পর আমাদের যেমন যেটা বেস থাকবে সেই বেস অনুযায়ী আমাদের একটা নিতে হয়। মানে আমরা যে শেপ ছবিটা যেটা যেভাবে করতে চাইছি, আমাদের তো সেই শেপটাকে করার জন্য আমাদেরকে একটা বেস নিতে হয়, সেই বেসটা কিন্তু আমরা এখানে নিলাম। এবার দেখো এখানে আমরা আজকে প্রথম থেকে শিখবো আজকে সুইপ ওয়ান কমান্ডটা। তো সুইপ ওয়ান কমান্ডটা আমরা লিখেও করতে পারি, বা এখানে সারফেসে এসে সুইপ ওয়ান কমান্ডটা আমরা ক্লিক করে করলে দেখো আমাদের যেটা করতে চাইলাম, দেখো ঝুমকোর যে সারফেসটা যেটা তৈরি হয়, দেখো ঠিক এইভাবে কিন্তু ঝুমকোর সারফেসটা তৈরি হয়। এবার মেজারমেন্ট অনুযায়ী ব্যাপারটা হয়, তো এইভাবে কিন্তু আমরা সুইপ ওয়ান কমান্ড দিয়েও কিন্তু আমরা ঝুমকোটা কিন্তু রেডি করতে পারি। ওকে, এছাড়াও আমরা আজকে যেটা শিখবো সুইপ ওয়ান কমান্ড বাদ দিয়েও যেটা শিখবো হচ্ছে আমরা revolve, rail revolve এই সমস্ত কমান্ডগুলো। তো এই সমস্ত কমান্ডগুলোকে শেখার জন্য তার আগে আমাদের দেখো এখানে কালারটা চেঞ্জ করে নিলাম। কীভাবে কালারটা চেঞ্জ করতে হয় তোমরা একটু প্র্যাকটিস করে নেবে যারা নতুন হও। এভাবে কালার চেঞ্জ করে বা এইভাবে সরানো যায়। কিছুটা বেসিকও আছে, কিছুটা একটু অ্যাডভান্স লেভেলও আছে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। দেখো কীভাবে হাইড করা হচ্ছে, এখানে কালার আর দিয়ে হাইড করে দিলে আমি পরে কাজগুলো যাতে আমি করতে পারি, তার জন্য আমাদের এখানে কালার হাইডটা কিন্তু করা আছে। ওকে, নেক্সট আমরা কি বললাম, দেখো আবার শো করলে এটা দেখতেও পাবো। ওকে, তো নেক্সট আমি যেটা করতে চাইছি, আর একটা ড্রয়িং করছি, যেটা হচ্ছে আমি revolve কমান্ডটাকে আমি ইউজ করব। ঠিক সেম একইভাবে আগে যেটা আমি করলাম সুইপ ওয়ান কমান্ড দিয়ে, বাট এটা revolve কমান্ড দিয়ে আমরা করতে চাইছি, ঠিক আছে। কিছুটা চেঞ্জ করব, একটা কারণে চেঞ্জ করব, কারণ একই জিনিস হয়ে গেলে একটুখানি শেখার জায়গাটা একটুখানি আলাদা হয়ে যায়। তো তার জন্য আমার যে বেস কার্ভটা যেটা আছে সেটাকে আমি একটুখানি কেটে নেবো। কেন কেটে নেবো? যাদের ঠিক মাঝখানটা একটু ফাঁকা থাকে, তো তার জন্য আমরা কিন্তু বেস কার্ভটা কিন্তু আমরা করব, ঠিক আছে। তো আগে দেখো রেল revolve আমি করছি যেভাবে ঠিক একইভাবে যেটা করেছিলাম, দেখো rail revolve system. তো এইভাবে রেল revolve করলে দেখো টোটালটাই কিন্তু আমার এখানে রেল revolve হয়ে গেল। এবার এখানে আমি যেটা তোমাদেরকে বলছিলাম, ঠিক মাথার অংশটা ঠিক একটুখানি কেটে নেবো। তো সেটাকে কাটার জন্য আমাকে কী করতে হবে, যে বেস যে কার্ভটা আছে বেস কার্ভটা থেকে আমাকে কিছুটা কেটে নিতে হবে, যাতে আমি মাথাটা ফাঁকা দেখতে পাবো। তো তার জন্য দেখো আমি কার্ভটাকে সিলেক্ট করলাম, ঠিক পয়েন্ট যতখানি আমি কাটতে চাইছি ঠিক ততখানি সিলেক্ট করে আমি ঠিক কেটে দেবো। দেখো এইটুকু অংশ আমি কেটে দিতে চাইছি। ওকে, তো কাটার জায়গাটা আমার হয়ে গেল। এবার ঠিক একইভাবে আমরা যে কমান্ডটাকে ইউজ করেছিলাম, কী কমান্ড, revolve কমান্ড। তো সেই revolve কমান্ড আমরা আসলাম, আসার পর দেখো বেস কার্ভ তো সিলেক্ট করাই আছে। তারপরে দেখো ঠিক একইভাবে আমরা ঠিক revolve কমান্ডটাকে ইউজ করে আমরা পিসটাকে করলাম। দেখো এখানে হলো কি, মাঝখানের অংশটা যেটা আমি উপরের অংশটা যেটা বলতে চাইছি সেটা কিন্তু ফাঁকা থাকলো, ঠিক আছে। বা কিন্তু ট্রিম করে কেটেও নেওয়া যেত, অন্য সিস্টেমেও ব্যাপারটা আছে, বাট তোমাদেরকে এটাও দেখালাম তোমাদের শেখার সুবিধার্থের জন্য। ওকে, তো এটাকেও আমি চাইলে কালার দিয়ে আমি সিলেক্ট করতে পারি এবং এটা আমি সাইডে সরিয়ে রাখতে পারি, পরে যদি আমার এই পিসটাকে যদি লাগে কোনো ক্ষেত্রে বা কোনো কারণে, তাহলে সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে করতে পারি। দেখো চেঞ্জ কালার, আমার যেটা কালারটা যেটা পছন্দ হবে সেই অনুযায়ী কিন্তু আমি কালারটা কিন্তু এখানে আমি নিয়ে নিতে পারি। দেখো এইভাবে কিন্তু তোমাদেরকে দেখো দুটো শেপ আমি কিন্তু আঁকা অলরেডি শেখালাম, যেটা আমরা আগে শর্ট ভিডিওতে শিখিয়েছিলাম, পুনরায় আমি এখানে একটু লং ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম। এবার যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো আমরা তো মেন শিখছি revolve অ্যান্ড rail revolve. তো এরপরে আমাদেরকে যেটা শিখতে হবে রেল রিভলভের তাহলে কাজটা কী। আমরা তো revolve কমান্ডের কাজটা শিখলাম, এবার রেল রিভলভের কাজটা আমাদেরকে শিখতে হবে। তো ফ্রেন্ড দেখো আমরা এখানে লেয়ারটা তৈরি করছি যাতে হচ্ছে আমরা নতুন লেয়ার তৈরি করতে পারি। তো রেল revolve শিখবো, তার আগে আর একটা নতুন একটা ডিজাইন শিখে নিই আমরা। যে ঘন্টা যেটা হয়, ঘন্টা যেটা বাজে, সেই ঘন্টার মতো একটা আমরা একটা আইকন একটা আমরা রেডি করছি। দেখো ঠিক revolve কমান্ডের মাধ্যমের মধ্যে দিয়েই খালি জাস্ট বেস কার্ভটা একটু জাস্ট মডিফাই করে দিলেই কিন্তু জিনিসটা হয়ে যাবে। দেখো কমান্ডটা দেখো আমরা ঠিক কীভাবে করছি। তো এখান থেকে আর্টসটা নিচ্ছি, আর্টসটা নিয়ে আমার যতটুকু সাইজ অনুযায়ী যেটা প্রয়োজন, যে শেপটা যেটা প্রয়োজন, তো শেপ অনুযায়ী আমাদেরকে নিতে হবে। এটা আমি তোমাদেরকে পারফেক্ট বলতে পারছি না, যার যেমন যেরকম কাজ হয় সেই কাজ অনুযায়ী করা হয়। তো এখান থেকে একটু পয়েন্টস অন করে দিয়ে রিভিল করে আমরা শেপটা ঠিক তৈরি করে নেব, তোমরাও করে নিও ঠিক একই প্রসেসে একই পদ্ধতিতে। এবার তোমরা যত প্র্যাকটিস করবে তোমরা এখান থেকে এক্সপিরিয়েন্সটা পাবে। তো আমি কাজের সুবিধার্থে যতটুকু তোমাদেরকে দেখাবার ঠিক ততটুকুই তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, যাতে তোমরা কাজটা বুঝতে পারো বা করতে পারো, যার জন্য এই লং ভিডিওটা করতে চাইছি। তো তোমরা বুঝতে পারার জন্য মেন উদ্দেশ্য, কারণ এই কন্টেন্টের উপরে অনেক আমাকে রিকোয়েস্ট এসেছিলো, যার জন্য আমি এই ভিডিওটা করছি। তো দেখো এইভাবে নেওয়ার পর revolve কমান্ডটাকে আমরা নেবো, নেওয়ার পর আমরা যেভাবে ঠিক আগেরগুলো করেছিলাম ঠিক একইভাবে একই পদ্ধতিতে করলে দেখো আমরা ঠিক ঘন্টার মতো ঠিক যে সারফেসটা ঠিক সেই টাইপের কিন্তু সারফেসটা কিন্তু আমরা এখানে করে ফেললাম। ওকে ফ্রেন্ড, দেখো তো সিস্টেম একই হয়ে গেছে। তো আমি এখন মানে যে ভিডিওটা করছি এখন বৃষ্টি পড়ছে, তাই একটু মাঝে মাঝে কথার মধ্যে আমার একটু প্রবলেম হচ্ছে, মানে বাইরের দিকে একটুখানি মাইন্ড চলে যাচ্ছে বৃষ্টি হওয়ার জন্য, মানে ফুল মোটিভে করতে পারছি না। জাস্ট তবুও তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো নেক্সট একটা যেটা করছি, যেটা হচ্ছে আমরা কমান্ড যেটা শিখবো রেল revolve কমান্ডটা, যেটা একটু আগে তোমাদেরকে বলছিলাম। তো তার জন্য দেখো যেভাবে ঠিক করেছিলাম পিসগুলো আগে, ঠিক সেইভাবেই ঠিক পিসগুলো করব, খালি জাস্ট কিছুটা চেঞ্জ করব। তো তোমরা ভিডিওটা পরপর স্টেপ টু স্টেপ দেখো, তো সেই স্টেপ টু স্টেপ দেখলে তোমরা অবশ্যই টোটালটাই বুঝতে পারবে। আর যদি তোমাদের হেল্প হয় অবশ্যই লাইক আর শেয়ার করবে, আর কমেন্টে অবশ্যই জানিও। তোমরা সেরকমভাবে কেউ কিছু কমেন্ট করছো না বা সেরকম কিছু বলছো না, তাই আমি ভিডিওগুলো ঠিক ডেলি আনতে পারছি না, বা তোমাদের ভিডিওগুলো মানে হেল্পফুল হচ্ছে কি না হচ্ছে আমাকে অবশ্যই জানিও। কারণ একটা ভিডিও করতে গেলে সত্যি কথা বলতে গেলে অনেকটা সময় লাগে, বা তোমাদের পিছনে বিভিন্ন কাজের মাঝখানে তোমাদের সময় দিয়ে করাবার চেষ্টা করি। তারপরে তোমাদেরকে আমি একটা কথা বলেছিলাম, আমি একটা ব্র্যান্ড করতে চাইছি BM prime jeweller, যেটা হচ্ছে এই নামটা দেখতে পাচ্ছ। তো সেইটার পিছনে আমাকে একটু মাইন্ড দিতে হচ্ছে, তারই ফাঁকে তোমাদেরকে আমি করানোর চেষ্টা করি যাতে তোমরা শিখতে পারো বা তোমরা জুয়েলারি টোটাল বিষয়টা যাতে ভালো করে বুঝতে পারো। তো দেখো আমি পরিশ্রম করছি, কিন্তু সেরকম না যদি ফিডব্যাক যদি আমি না পাই তাহলে আমার ভিডিও করতে মুডটাও কিন্তু ঠিক ততটা অ্যাভেলেবেল থাকে না, ঠিক আছে। আমি কাউকে রিকোয়েস্ট করছি না, কিন্তু যারা দেখছো ডেলি তারা কিন্তু অবশ্যই দেখো, আর ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করো। ওকে ফ্রেন্ড, দেখো এখানে দেখো আর একটা নতুন একটা তোমাদের ডিজাইন করা শিখিয়ে দিলাম। দেখো শর্ট ভিডিওতে আমি 1 মিনিটে যতটুকু দেখানো সম্ভব ততটুকু আমি দেখাই, কিন্তু লং ভিডিওতে একটুখানি ফুল ডিসকাস করার জায়গাটা একটুখানি থাকে, তাই আমি ডিসকাসটা আমি একটু করছি ঠিক সেইভাবে। দেখো এই একটা লেভেলের একটা ডিজাইন তো আমি তৈরি করে ফেললাম, ঠিক আছে। এরপর ঠিক একইভাবে আমরা যে রেল revolve যে কমান্ডটা আছে কমান্ডটাকে আমি ঠিক ব্যবহার করছি, সেগুলো দেখে নিও। আর ফ্রেন্ড অবশ্যই তোমাদেরকে উদ্দেশ্য বলছি, যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর ভিডিওটা পূর্ণ দেখবে, পূর্ণ যদি না দেখো তাহলে কিন্তু ভিডিও কোনো কিছু বুঝতে পারবে না, মাঝখানে আটকে যাবে আর ফোন করে স্যার এটা কী হলো ওটা কী হলো বা হোয়াটসঅ্যাপ এতে ভালো করে ভিডিওগুলো একবার নয় পাঁচবার ধরে দেখো। টোটাল ভিডিওটা আমি কোনো এডিট সেইভাবে না করেও তোমাদের প্রতিটা অপশান কিন্তু আমি দেখিয়ে দেখিয়ে করছি। এরপরও যদি তোমাদের ভুল হয় তাহলে কিছু বলার নেই আর। মন দিয়ে ভালো করে করো, অবশ্যই কাজে সাকসেস পাবে। দেখো এখানে যেমন আমি আমার ডিজাইনটা যেটা করছি, এই ডিজাইনটা আমি কী করছি, এটা 2D আঁকছি, এটা সিম্পল জিনিস। এবার 2Dটা তো আমি তোমাদের হাতের সামনে যেয়ে করে দেখাতে পারছি না, তোমাদের দেখে দেখে তোমাদের করতে হবে। কেউ যদি 2Dটা ধরো আমি এখানে ফ্রন্ট ভিউতে 2D করছি, কেউ যদি টপ ভিউতে 2Dটা করে, তাহলে আমি যে ডিজাইনটা যেটা যেইভাবে দেখাতে চাইছি তাহলে সেভাবে তো আসবে না জিনিসটা, এটা তোমাদেরকে বুঝতে হবে। দেখো আমি ফ্রন্ট ভিউতে গিয়ে 2Dটা করে নিয়ে আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পর রিভিল করবো, পয়েন্টস অন করবো, এগুলো তোমাদেরকে করতে হবে। তবে একটা যে কোনো কাজের একটা শেপ বা একটা নেচার তোমরা কিন্তু একটা একটা পাবে। এবার 2D যার যত ভালো হবে বা যে যেরকমভাবে আইডিয়া করতে পারবে, কাজের স্পিড ঠিক ঠিক সেইভাবেই বাড়বে। তো আজকে একটু বেশি জ্ঞান দিয়ে দিচ্ছি, এই কারণেই দিয়ে দিচ্ছি, কারণ ক্যাডটা শিখতে গেলে এক্সপিরিয়েন্সের একটা মেন প্রয়োজন আছে। দেখো না এক্সপিরিয়েন্স থাকলে তুমি কাজের টোটাল জিনিসটা বুঝতে পারবে না। এই দেখো না, একটা 2D আঁকলাম, তার উপরে দেখো বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু হয়ে যাচ্ছে। দেখো উপরে একটা 2D করলাম আর নিচে একটা খালি শেপ দিয়ে দিলাম। এবার দেখো এই শেপটার উপরে দেখো একটা ডিজাইন তোমার হয়ে যাচ্ছে। রেল revolve কমান্ডটা ইউজ করলাম, নিচেরটা ক্লিক করে এন্ড, আর এখানে হচ্ছে এন্ড। দেখো একটা নতুন একটা শেপ, যে কোনো একটা শেপ, তোমাদের শেপ দেখাবার নিয়ে মেন হচ্ছে ব্যাপার, তাই এখানে শেপটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এছাড়াও দেখো এই শেপটা ছাড়া যদি মনে হয় আমি আরও নতুন শেপ করবো, দেখো আর একটা নতুন শেপ করে দিচ্ছি। একই কাজের উপরে দেখো ডিফারেন্স শেপ হয়ে যাবে। এটা একটা শেপ হয়ে গেল, আবার দেখো একটা ডিফারেন্স শেপ হয়ে যাবে। টোটালটা বেসের উপর মেন ডিপেন্ড করে। দেখো এটা আলাদা টাইপের একটা করলাম, কাজটা কমপ্লিট নয় যদি এখনও, তো প্রতিটা কাজই কমপ্লিট নয়, জাস্ট তোমাদের কমেন্টগুলোকে বুঝাবার জন্য আমি বলছিলাম। দেখো এখানে আমি একটা রাউন্ড শেপ একটা যদি দিলে দেখো শেপটা টোটালটা আবার আলাদা হয়ে যেতে পারে, বা রাউন্ড শেপ না দিলে কিছুটা হচ্ছে কাটা কাটা শেপ দিল, সেটাও কিন্তু আলাদা হয়ে যেতে পারে। দেখো কীরকম শেপটা নিচ্ছি, আগের শেপটার তুলনায় দেখো একটু ডিফারেন্স শেপ করছি। আগেরটা যেন পুরোটা যেন অনেকটা বেশি বেশি ছিল, এবারটা একটু কম করব। দেখো এই টাইপের একটা নিলাম, তাহলে দেখো এর কাজটা কীরকম তুলনামূলকভাবে আগেরটার তুলনায় দেখবে এইটা কিন্তু ডিফারেন্স হয়ে যাবে। কিচ্ছু নয়, একটু আইডিয়া একটু মানে কনসেপ্ট থাকলেই কাজগুলো করা যাবে। একটা 2Dর উপর কত ধরনের কাজ করা যায় দেখো এই শেপটা আর একটু দেখো মানে ভালো লাগছে এই শেপটা।
ঠিক আছে ফ্রেন্ড, এছাড়া এদিকে দেখো আমার যদি মনে হয় আরও ডিফারেন্স কিছু করব, একটা শেপের উপর কত ধরনের শেপ হতে পারে, কত ধরনের চিন্তা হবে, নিজের আইডিয়ার মধ্যে ডিপেন্ড করবে টোটালটাই। আমি তোমাকে এটা দেখাচ্ছি মানে যে এটাই হবে, এই টাইপই হবে, তার কোনো মানে নয়। তোমাদেরকে এগুলো আইডিয়াগুলো বার করতে হবে, যত ধরনের আইডিয়া বার করতে পারবে তত কিন্তু তোমরা কাজ করতে পারবে। দেখো আমি এই শেপটাকে যদি গোল করে দিই, দেখো আর একটু বিভিন্ন স্টাইলে হয়ে যাবে, খালি শেপটা খালি চেঞ্জ করে দিলাম। ওকে ফ্রেন্ড, দেখো এই শেপটাও কিন্তু আবার চেঞ্জ হয়ে যাবে, এটা বেশ সুন্দর লাগবে, যেটা আমি তোমাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়েছি। দেখো তো ফ্রেন্ড, এগুলো কিন্তু প্র্যাকটিস করো, আর অবশ্যই তোমরা মানে কমেন্টে লিখে জানিও ভিডিওগুলো কেমন হচ্ছে, আর তোমাদের কী ভিডিও চাই, আর অবশ্যই শেয়ার করো। তোমাদের জন্য অনেক পরিশ্রম করেছি, দেখো আস্তে আস্তে টোটাল jewellery মার্কেটটাকে আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। ওকে ফ্রেন্ড, ভালো থেকো, টাটা, বাই।